এইচএসসি দু হাজার পঁচিশ কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। সো আজকের ভিডিওতে বেসিক্যালি কথা বলবো তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষাতে, যেহেতু তোমাদের এইচএসসি পরীক্ষা প্রায় শেষ, সো এখন তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা শুরু হবে। সো তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষাতে সম্পূর্ণ মার্ক দেওয়া হবে কিনা এই বিষয়টা নিয়ে শিক্ষা বোর্ড কী বলেছে আজকের ভিডিওতে আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলবো, যে তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষাতে সকল শিক্ষার্থী পূর্ণ মার্ক অর্থাৎ পঁচিশে পঁচিশ দেওয়া হবে কিনা এই বিষয়টা আজকে ভিডিওতে আমরা ক্লিয়ার করে দিব। ওকে, সো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওর মেন টপিক্সটা শুরু করা যাক। যাক সো প্র্যাকটিক্যাল পরীক্ষাতে পঁচিশে পঁচিশ দেওয়া হবে কিনা এইটা উত্তর দেওয়ার আগে তোমাকে একটা বিষয় এখানে বুঝতে হবে, শিক্ষা বোর্ড থেকে কি বলেছে আগে এই বিষয়টা ক্লিয়ার করি, ঠিক আছে? সো শিক্ষা বোর্ড থেকে কিন্তু বলা হয়েছে যে প্র্যাকটিক্যাল পরীক্ষার যে মার্কটা সেইটা স্ব স্ব কেন্দ্র থেকে দেওয়া হবে। এই প্র্যাকটিক্যাল পরীক্ষার মার্কটা মূলত দেওয়া হয় হচ্ছে বোর্ড থেকে। যেদিন তোমার প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে বোর্ড থেকে একজন শিক্ষক আসবেন, অর্থাৎ পরীক্ষক নিয়ন্ত্রক আসবে, যিনি তোমার প্র্যাকটিক্যাল পরীক্ষাটা নিবে এবং তোমার ভাইবা পরীক্ষাও নিবে। সো নেওয়ার পরে তিনি একটা মার্ক দিবে তোমাকে, তোমার প্র্যাকটিক্যাল খাতা দেখবে, তোমার ভাইবা পরীক্ষা নিবে, নেওয়ার পরে তোমাকে একটা মার্ক দিবে। এই মার্কটা মূলত শিক্ষকেরা কি করে অনলাইনের মাধ্যমে সেটা বোর্ডের কাছে পাঠায়। তো আশা করি বিষয়টার উত্তর তুমি পেয়ে গিয়েছো যে মার্কটা আসলে কিভাবে দেওয়া হয়। মার্কটা দেওয়া হয় হচ্ছে পরীক্ষা নিয়ন্ত্রক এবং তোমার কলেজের শিক্ষকরা মিলে তোমার এই মার্কটা দিয়ে থাকে। স্ব স্ব কেন্দ্রে এটা হয়, ঠিক আছে? এইটা স্ব স্ব কেন্দ্রে প্র্যাকটিক্যাল পরীক্ষার মার্কটা নিজ নিজ কেন্দ্র, তুমি যেই কেন্দ্রে পরীক্ষা দিচ্ছ, যেই কলেজে পরীক্ষা দিচ্ছ, সেই কলেজের শিক্ষকেরা এই মার্কটা মূলত দিয়ে থাকে। ওকে, সো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। সো সকলে পঁচিশে পঁচিশ পাবে না, কারণ অনেক ক্ষেত্রে কিছু কম মার্কও দিতে পারে। দেখা যাচ্ছে যে ভাইবা পরীক্ষাতে বা অনেক শিক্ষার্থী রয়েছে প্র্যাকটিক্যাল কমপ্লিট করতে পারোনি বা যে কোনো কারণেই হোক তোমাকে এক দুই মার্ক কম দিতেই পারে, ঠিক আছে? সো এমন কোনো পসিবিলিটি বা এটা খুব কমই হয়, বেশিরভাগ শিক্ষকরাই সকল শিক্ষার্থীদের প্র্যাকটিক্যালে ফুল নম্বর, বিশেষ করে ফুল না দিলেও তেইশ চব্বিশ মার্ক কিন্তু দিয়ে থাকে। ওকে, সো দেখা যাক এই বছরে কি হয়। আমরা তোমরা সকলেই দেখতেছো যে এই বছরের নিয়মকানুন সব কিছুই কিন্তু ভিন্ন রকমভাবে হচ্ছে। সো কি হয় না হয় এটা কিন্তু একটা প্র্যাকটিক্যাল পরীক্ষা দেওয়ার পরই বুঝতে পারবা তুমি, তুমি নিজেই দেখতে পারবা যে প্র্যাকটিক্যাল নম্বরে কী দিয়ে এলো তোমাকে, ঠিক আছে? অনেক সময় শিক্ষকরা এ বি সি এইভাবে করে গ্রেড আকারে না মার্ক দিয়ে থাকে। সো তুমি নিজেই দেখতে পারবা বা বুঝতে পারবা।
যে ভাইবা যখন পরীক্ষা দিতে যাবা, প্র্যাকটিক্যাল পরীক্ষা যখন দিতে যাবা, তখন তুমি নিজেই পরিবেশটা দেখলে বুঝতে পারবা। ওকে, সো এটা নিয়ে চিন্তার কোনো কারণ নাই, তুমি প্র্যাকটিক্যাল সম্পূর্ণভাবে লিখে ফেলো এবং বিশেষ করে ভাইবা পরীক্ষাতে তুমি যদি একটু কনফিডেন্স থেকে কোনো একটা থেকে দুইটা প্রশ্নের অ্যান্সার যদি দিতে পারো, তাহলে দেখা যাচ্ছে যে তুমি প্র্যাকটিক্যালে ফুল মার্ক পাওয়ার সম্ভাবনা থাকতেছে। সো ট্রাই করবা প্র্যাকটিক্যালে ভাইবা পরীক্ষাতে বিশেষ করে ভালো করার। আর প্র্যাকটিক্যাল লেখার ক্ষেত্রে তো সকলে দেখে দেখে লিখতে পারবা, এটা নিয়ে বেশি চিন্তিত হওয়ার কোনো কিছু নাই। বিশেষ চিন্তা থাকবে তোমার ভাইবা পরীক্ষার সময়তে। ওকে, সো আশা করা যাচ্ছে যে সকল শিক্ষার্থীদের ভালো একটা মার্ক দেওয়া হবে, বিশেষ করে চব্বিশ পঁচিশ করে দেওয়া হবে। ওকে, সো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও এবং পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই ভিডিওতে লাইক করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।